কুষ্টিয়ায় যেটা ঘটেছে একদম বিরল ঘটনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের মধ্যকার সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে বা ক্ষমতাকে কেন্দ্র করে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, কিন্তু একাধারে এতগুলো বৈষম্যবিরোধী ছাত্র আহত হয়েছে কারো দ্বারায়, এ ধরনের ঘটনা সম্ভবত বাংলাদেশে প্রথম। কুষ্টিয়া বারো থেকে পনেরো জন এই বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত এবং যারা এখনও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে তারাই আহত হয়েছে। তাদের দাবি, অতর্কিতভাবে তাদেরকে আক্রমণ করা হয়েছে দেশীয় অস্ত্র দিয়ে। যদিও সেখানে মধ্যস্থ করার চেষ্টা করেছে নাগরিক পার্টির বড় ভাইরা, কিন্তু কোনো কিছু বুঝতে দেওয়ার আগেই তাদেরকে আক্রমণ করা হয়েছে। সত্যি ন্যাক্কারজনক। তাদের একজন নেতার মুখে শুনলাম, তারা বলতেছে জুলাই আগস্টের আন্দোলনে আমরা সব শ্রেণীর মানুষ কাঁধে কাঁধ রেখে আন্দোলন করেছি, তবে কেন আমাদের শুধু দায়িত্ব বৈষম্যের বিরুদ্ধে একা লড়াই করা এখন, আর বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমরা আহত হচ্ছি। সত্যি তো দুঃখজনক, খুবই দুঃখজনক। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতেছে ঠিক তারাই কেন আক্রমণের শিকার হবে? তারা বলতেছে যে একটা উগ্র গ্রুপ, তারা চায় না দেশে সংস্কার হোক, তারা দেশের সংস্কারের জন্য কাজ করতেছে, এই কাজটা যেন বাধাগ্রস্ত হয় ঠিক সেই জন্যই তারা আক্রমণের শিকার হয়েছে এবং উগ্র গ্রুপটা এই কারণেই তাদেরকে আক্রমণ করেছে। ঘটনাটা ঘটেছে একটা লাইব্রেরিকে কেন্দ্র করে, যে লাইব্রেরি প্রতিষ্ঠায় যে বৈষম্য ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেই অগ্রণী ভূমিকা পালনকারী ছাত্রদের আক্রমণ করা হয়েছে। তবে এও ফিসফাস শোনা যাচ্ছে এটা বৈষম্য ছাত্রদের মধ্যকার একটা দ্বন্দ্ব, কিন্তু তারা কখনোই স্বীকার করেনি। এটাও ঠিক, তারা কারা, এই আক্রমণকারী কারা, এই দুই ছাত্র প্রতিনিধি একবারও বলতে পারেনি যে আক্রমণকারী কারা। এখন কুষ্টিয়ার মধ্যে আক্রমণ হয়েছে, নিশ্চয়ই অন্য কোনো এলাকা থেকে এসে আক্রমণ কেউ করেনি। তাদের ভাষ্যমতে উগ্র জনতা, স্থানীয় লোকজনই হবে। যদি বিশ থেকে বাইশ জন আক্রমণকারী হয়ে থাকে, আপনারা কি একজনের চেহারাও দেখতে পেলেন না? এটা খুবই অবিশ্বাসযোগ্য। ওই ছাত্রদেরকে একটু সত্যবাদী হতে হবে। তারা যদি সত্য কথা বলে থাকে এবং সত্য কথা বলার চেষ্টা করে, হয়তোবা উগ্রবাদী কারা তারা চিহ্নিত হবে। আর যদি বলে চিনতেই পারিনি, সেক্ষেত্রে হয়তো এই উগ্রবাদীর নামে অন্য কেউ শাস্তির আওতায় আসতে পারে। আপনারা আহত হয়েছেন, এটা একদম সত্য, কিন্তু সত্য কথা হলো কেন এত তাড়াতাড়ি, মাত্র জুলাই আগস্টের আন্দোলনের সাত মাস পেরিয়ে গেল, তাতেই আপনারা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েও আক্রমণের শিকার হচ্ছেন। ভুল কি কোথাও হচ্ছে, না নিজেদের দ্বন্দ্বেই এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটছে? ভাবার বিষয় রয়েছে। যারা জুলাই আগস্টে অগ্রণী ভূমিকা পালন করেছে তারা এখনও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছে, ঠিক তারাই এখন আক্রমণের শিকার হচ্ছে। এই আক্রমণগুলো কেন ঘটছে, কীভাবে ঘটছে বা কারা ঘটাচ্ছে, জাতি এসব জানতে চায়। ধন্যবাদ সবাইকে।